উইল না করেই বাবা মারা গেলে সম্পত্তি ভাগ হবে কীভাবে কত সম্পত্তি পাবে ছেলে মেয়ের ভাগ কতটা জরুরি তথ্য জেনে নিন আমার থেকে একজন ব্যক্তি উইল না করেই মারা গেলেন বর্তমানে যে আইন বলবৎ রয়েছে তাতে এই ধরনের ক্ষেত্রে সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে কি হতে পারে বাবা মায়েরা সাধারণত নিজেদের সারা জীবনে সব পুঁজি রক্ষা করেন সন্তানদের জন্য শেষ বয়সে স্পষ্টভাবে লিখে দেন কোথায় তার কত সম্পদ বা সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তির কতটা শেয়ার কোন সন্তান পাবে তাদের মৃত্যুর পর উইল অনুযায়ী ওয়ারিসদের মধ্যে সম্পত্তি বন্টন হয় এই উইল করা থাকলে পরিবারের সম্পত্তি সংক্রান্ত বিরোধ কমে আদালতে মামলা যাওয়ার সম্ভাবনা প্রায় থাকে না কিন্তু অনেকেই এমন রয়েছেন যারা উইল করার আগেই মারা যান যদি তাই হয় সেক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পদের উত্তরাধিকারী কে হবে পুত্র এবং কন্যা কিভাবে সেই সম্পত্তির ভাগ পাবে ধরুন একজন ব্যক্তি উইল না করেই মারা গেলেন ধরা যাক তিনি হিন্দু এবং সম্প সমস্ত সম্পত্তি তার কষ্টার্জিত সম্পত্তি বা পূর্বপুরুষদের থেকে প্রাপ্ত ভারতে বর্তমানে যে আইন বলবত রয়েছে তাতে এই ধরনের ক্ষেত্রে সম্পত্তি বিভাজনের কি হতে পারে উইল না লেখা হলে কি হবে হিন্দু উত্তরাধিকার আইন উনিশশো অনুসারে সম্পত্তি একটি নির্দিষ্ট ক্রমানুসারে বিতরণ করা হয় প্রথম শ্রেণীর আইনি উত্তরাধিকারীদের মধ্যে রয়েছেন যথাক্রমে জীবিত পত্নী সন্তান এবং মা যদি মা মারা যায় তবে সম্পত্তি পুত্র কন্যা এবং পিতার বিধবা স্ত্রীর মধ্যে সমানভাবে ভাগ করা হবে যদি সে পুনরায় বিবাহ করে যদি প্রথম শ্রেণীর কোনো উত্তরাধিকারী না থাকে তবে সম্পত্তির দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকারী যেমন ভাই বোন দাদা দিদি ইত্যাদি বা দূরবর্তী আত্মীয়দের কাছে যাবে পিতা যদি মারা যায় মা অন্তঃসত্ত্বা থাকাকালীন তার তখন তার ছেলে ও মেয়ে প্রথম শ্রেণীর উত্তরাধিকারী মৃত পিতার উত্তর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি স্বয়ংক্রিয়ভাবে উভয়ের কাছে সমানভাবে চলে যাবে উইলের অনুপস্থিতিতে উত্তরাধিকারীদের মৃত্যের সম্পদ ব্যাংক অ্যাকাউন্ট বিনিয়োগ ইত্যাদি দাবি করার জন্য একটি দেওয়ানি আদালত থেকে উত্তরাধিকার শংসাপত্র বা সাকসেশন সার্টিফিকেট প্রয়োজন হয় এই দস্তাবেজ আইনি উত্তরাধিকারীদের চিহ্নিত করে অর্থাৎ সম্পত্তি উত্তরাধিকারী আদৌ কারা সম্পত্তির অধিকার স্থানান্তর বা তহবিল অ্যাক্সেস করতে সময় লাগে যদিও পারিবারিক বিরোধের ক্ষেত্রে যেমন ব্যবসায় শেয়ার সম্পর্কিত আপনাকে আদালতে যেতে হতে পারে পিতা মাতা জীবিত থাকাকালীন সম্পত্তির অংশীদারিত্ব ও বন্টন উত্তরাধিকারীদের কাছে কেমন হওয়া উচিত যা তা উল্লেখ করে উইল লেখার পরামর্শ দেওয়া হয় তাদের উত্তরাধিকারীদেরও উইল লেখার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা উচিত আজকাল উইল করা খুব সহজ এখন আপনি একটি অনলাইন উইলও করতে পারেন ভবিষ্যতের সম্পত্তি নিয়ে পরিবারের কোনো বিরোধ এড়াতে আইনজীবীদের দিয়ে একটি উইল প্রস্তুত করে নিন এছাড়াও ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিনিয়োগ এবং বিমা পলিসিগুলিতে মনোনীত ব্যক্তির যেমন নমিনি বিবরণ আপ টু ডেট রাখা উচিত